মহিষের পিঠে চড়ে টহল দিচ্ছে পুলিশ। এ এক অনন্য প্রথা, যা আধুনিক আইন শৃঙ্খলা রক্ষার সঙ্গে স্থানীয় ঐতিহ্যকে সুন্দরভাবে মিলিয়েছে। ব্রাজিলের মারাজু দ্বীপের জলাবদ্ধ ও দুর্গম ভূখণ্ডে চলাচলের প্রধান ভরসা এই এশীয় জলমহিষগুলো। শুধু পুলিশের টহলের কাজেই নয়, মহিষ এখন স্থানীয় সংস্কৃতি, অর্থনীতি ও পর্যটনের গুরুত্বপূর্ণ অংশ। এসব গল্প দেখিয়ে দেয় যে প্রকৃতি ও ঐতিহ্যের সম্মিলনে কিভাবে টেকসই ও পরিবেশবান্ধব উপায়ে সফল হওয়া যায়। ব্রাজিলের উত্তরাঞ্চলে অবস্থিত মারাজু দ্বীপ, যেখানে অ্যামাজন নদী এসে মিলেছে আটলান্টিক মহাসাগরের সঙ্গে। সুইজারল্যান্ডের সমান আকারের এই দ্বীপেই পৃথিবীর অন্যতম বিস্ময়কর পুলিশিং পদ্ধতি ব্যবহার করা হয়। এখানকার পুলিশ শহর ও গ্রামে ঘুরে বেড়ায় না গাড়িতে, না ঘোড়ায়, বরং চড়ে বসে এশীয় জলমহিষের পিঠে। এশীয় জলমহিষ, যা মূলত ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাণী, কিভাবে ব্রাজিলের এই দ্বীপে এলো তা নিয়ে নানা গল্প রয়েছে। কেউ বলেন, উপকূলে জাহাজ ডুবির পর তাদের এখানে পাওয়া যায়। কেউ বলেন, ফরাসি গায়ানা থেকে পলাতক কয়েদিরাই তাদের সঙ্গে করে এনেছিল। উৎস যাই হোক, মহিষেরা মারাজুর গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় এতটাই মানিয়ে নিয়েছে যে আজ তাদের সংখ্যা প্রায় 5 লাখ, যা দ্বীপের মানুষের সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। এই মহিষগুলো শহরের রাস্তায় গাড়ি টানা থেকে শুরু করে মাঠে কৃষিকাজ, সবখানেই তাদের ব্যবহার করা হয়। দ্বীপের উৎসব আনন্দেও তাদের রয়েছে মহিষ দৌড়ের মতো বিশেষ আয়োজন। এমনকি খাদ্য তালিকায়ও রয়েছে মহিষের স্টেক ও দুধ থেকে তৈরি মোজ্জেরেলা চিজ। তবে মহিষের সবচেয়ে আকর্ষণীয় ভূমিকা হলো আইন শৃঙ্খলা রক্ষায় তাদের ব্যবহার। তারা এখানে বাফেলো সোলজার্স নামে পরিচিত। প্রায় 3 দশক আগে ভয়াবহ বর্ষায় দ্বীপ জুড়ে জলাবদ্ধতা তৈরি হলে প্রচলিত যানবাহন দিয়ে টহল দেওয়া অসম্ভব হয়ে পড়ে। তখনই বিকল্প হিসেবে শুরু হয় মহিষ টহল। বর্ষাকালে কাদামাটি ও প্লাবিত ম্যানগ্রোভ অতিক্রমে মহিষের দক্ষতা ঘোড়া বা যানবাহনের চেয়ে অনেক বেশি। এসব অঞ্চলে তারা অবিশ্বাস্য দ্রুতগতিতে চলতে পারে। তবে মহিষ নিয়ন্ত্রণ করা কোনো সহজ কাজ নয়। এর জন্য পুলিশ সদস্যদের বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। মারাজুতে মহিষ শুধু একটি প্রাণী নয়, এটি শক্তি, ঐক্য ও এক বিশেষ জীবনধারার প্রতীক, যা আজও মানুষকে মুগ্ধ করে ও অনুপ্রাণিত করে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।